জো হুকুম সিনিয়র বউ।
মনে থাকে যেন পিচ্চি বর।
থাকবে। বউটারে জড়িয়ে ধরতে মন চাই কিন্তু পারি না, বউ আমার সিনিয়র তো তাই।
এই শোন, তুই উঠে ফ্রেশ হয়ে নাও, আমি রান্নাঘরে গেলাম।
কেন?
ও মা, রান্না করতে হবে না?
না, হবে না।
যত সব ঢং।
বলেই রান্না করতে চলে গেল। এই মেয়েরে যে করে হোক পটাতে হবে। এক বিছানায় থাকা বাটি স্পর্শ করা যাবে না, এটা কেমন কথা আপনারাই বলেন। জানি না বউটা আমারে কি জাদু করলো, মন চাই সারাদিন সামনে বসিয়ে রেখে দু চোখ ভরে তারে দেখি। যাই হোক, ফ্রেশ হলাম, এবার বউটার একটু দেখে আসি। রান্নাঘর দরজার কাছে গিয়ে দাঁড়ালাম। আম্মু আছে দেখছি। আম্মু সব শিখাইয়া দিচ্ছে, বউ আমার রান্না করছে। আম্মু যদি না থাকতো তাহলে পেছন থেকে জড়িয়ে ধরতাম। একটুপর আম্মু চলে গেল, কিন্তু আমার সাহস হচ্ছে না। আমাকে দেখে রিয়া মিটি মিটি হাসছে।
কেমন লাগে এখন?
এই রে, মনে হয় সব বুঝতে পেরেছে। কেমন লাগবে আবার?
জড়িয়ে ধরতে ইচ্ছে হচ্ছে বুঝি?
হুম, খুব।
আমাকে টাচ করলে তোর খবর আছে।
এমন করছেন কেন?
ঠিকই করেছি। তুই যখন পরীর সাথে ফুচকা খেয়েছিলি তখন আমার এমনটাই লেগেছিল।
ভুল করে ফেলেছি, মাফ করে দেন।
এত তাড়াতাড়ি মাফ হবে না।
বুঝলাম, ঘ্যানর ঘ্যানর করে লাভ নাই, তাই চলে এলাম। কিন্তু মন তো মানে না। অপসরীর মতো আমার নিজের বউ, তবুও টাচ করতে পারি না। সকালে একসাথে বসে সবাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে রুমে এসে শুয়ে আছি। তখন রিয়া এসে বলল ও নাকি ঘুরতে যাবে। তো যান, ঘুরে আসুন।
তুমিও যাবা আমার সাথে।
আমি পারবো না যেতে, আপনি যান।
কি বললি তুই?
কানে শুনেন না নাকি?
দেখ, তোর নাক ফাটিয়ে দিব কিন্তু।
হুম, সেটাই তো করবেন, আপনি তো একটা গুন্ডি।
হুম, তাই করব যদি আমার কথা না শুনিস। আমি যা বলবো তোকে তাই করতে হবে।
পারবো না আপনার সাথে ঘুরতে যেতে।
কেন, কি সমস্যা শুনি তোর আমার সাথে ঘুরতে গেলে?
আপনি আমার বড় তাই।
হারামজাদা, প্রপোজ করার সময় মনে ছিল না এই কথা?
আচ্ছা, ভুল হয়েছে, আর প্রপোজ করব না।
কি বললি তুই? করবি না মানে?
আচ্ছা, করব।
হুম, এখন রেডি হয়ে নাও।
হুম। রওনা দেওয়ার সময় আম্মু তাড়াতাড়ি আসতে বললো, আজকে নাকি রিয়া আত্মীয়রা আমাদের নিতে আসবে। কেন?
এটা বিয়ের একটা নিয়ম।
পারবো না কোথাও যেতে।
আম্মু, ও যাবে না, ওর ঘাড় যাবে। তার আগে আমরা ঘুরে আসি।
হুম, ঠিক আছে, যাও।
হুম।
তারপর আমরা ঘুরতে বের হলাম। সর্বপ্রথম ওই পার্কে গেলাম যেখানে রিয়াকে আমি প্রপোজ করেছিলাম।
মনে আছে সেদিনের কথা?
হুম, আছে।
কি আছে?
আমি আপনাকে প্রপোজ করেছিলাম, আপনি রিজেক্ট করে দিছিলেন, তখন আমি চলে এসেছিলাম।
আর কিছু মনে নেই।
হুম হুম।
আর আমি জুতা নিয়ে 2 কিলোমিটার দৌড় করাইলাম, ভুলে গেছস?
এই রে, এখনো মনে রেখেছে। এখানে থাকা ঠিক হবে না, এই মেয়েরে দিয়ে বিশ্বাস নেই, আবার কি না কি করে বসে। তার আগেই যাই এখান থেকে। ওখান থেকে চলে এসে সারাদিন দুইজনে অনেক ঘুরলাম। দিন শেষে বাড়ি যাচ্ছি, এমন সময় ও বলল,
এই ফুচকা খাবো।
দেখেন এমনিতেই রাত হয়ে গেছে।
তাতে কি হয়েছে?
আরে আজকে তো আমাদের নিতে আসবে।
এতক্ষণে আমাদের না পেয়ে ওরা মনে হয় ফিরে গেছে।
হায় আল্লাহ, আজকে তাহলে আরেকটা থাপ্পড় খেতে হবে। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
আমি যাব না,
তো কি করবেন?
ফুচকা খাবো।
কি আর করা, বাধ্য হয়ে রিয়াকে ফুচকা খাওয়াতে নিয়ে গেলাম। ও ফুচকা খেতে লাগলো, একবারও আমাকে খেতে বলল না। আমি তার খাওয়া দেখতে লাগলাম। ও আমার দিকে তাকিয়ে কি যেন ভেবে ব্যাগ থেকে একটা চকলেট বের করে আমাকে খেতে দিল। কি হারামি বউরে, আমাকে চকলেট দিচ্ছে। যাই হোক, রাত 11টার দিকে বাসাতে আসলাম। ভয় ভয় লাগছে। বেল বাজালাম, আম্মু দরজা খুলে দিল।
এত দেরি হলো কেন?
কখন থেকে বাড়ি আসার কথা বলছি, কিন্তু আপনার ছেলে আসেনি।
এ কি মাইয়ারের নিজের দোষ আমার উপর চাপিয়ে দিল।
সবাই চলে গেছে, তোরা এখন নিজেরাই যা।
এটা কেমন কথা?
কেন, দেরি করার সময় মনে ছিল না?
কি আর করা, রিয়াকে নিয়ে উপরতলায় মানে রিয়াদের বাসাতে গেলাম। তারপর অনেক জামাই আদর হলো, অনেক রাতে ঘুমাতে গেলাম।
সরি,
কেন?
মিথ্যা বলার জন্য।
হুম
আমার পিচ্চি বরটা রাগ করেছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে জড়িয়ে ধরে ঘুমাতে পারো, বাট এর বেশি কিছু করার চেষ্টা করলে ঠ্যাং ভেঙে দিমু।
আচ্ছা ঠিক আছে বলে জড়িয়ে ধরলাম।
আরে এইভাবে কেউ জড়িয়ে ধরে নাকি?
না মানে প্রথমবার তো, পরের বারে ঠিক হয়ে যাবে।
পাগল একটা।
হুম। এ কেমন মেয়ের পাল্লায় যে পড়েছি, যা বলবে তাই করতে হবে। একটু বেশিও করা যাবে না, আবার একটু কমও করা যাবে না। জড়িয়ে ধরতে বলেছে জড়িয়ে ধরতে হবে, জড়িয়ে না ধরলেও হবে না, আবার বেশি করাও যাবে না। সকালে ঘুমটা ভেঙে গেল কারো কান্নার শব্দ শুনে। ও মা, এ তো আমার বউটা কাঁদছে। আমার সিনিয়র বউটার আবার কি হলো? আমার সিনিয়র বাবুনিটার কি হয়েছে?
তুই আমার সাথে কথা বলবি না।
আমি আবার কি করলাম?
তুই আমাকে একটুও ভালোবাসিস না।
কে বলেছে মিথ্যা কথা? ভালোবাসি তো।
কি, আমি মিথ্যা বলি?
সে কথা কখন বললাম?
এক্ষুনি বলছিস।
না, আমি ওটা বলিনি।
তুই আমাকে মিথ্যা বলা শুরু করেছিস। হ্যাঁ, আম্মু আম্মু।
এই থামেন, আম্মাকে ডাকতেছেন কেন?
তুই একদম কথা বলবি না।
এটা কি হচ্ছে আমি কিছুই বুঝতেছি না। কি করেছি সেটাও জানি না। সকাল সকাল কি শুরু করেছে। একটু পর আমার শাশুড়ি আম্মা আসলো।
কি হয়েছে কি? সকাল সকাল কি শুরু করেছিস?
আম্মু গো, তোমার জামাই আমাকে একটুও ভালোবাসে না।
না আম্মা, আমি রিয়াকে অনেক ভালোবাসি।
তুই চুপ কর, একটা কথাও বলবি না।
কি আর করবো, চুপ হয়ে গেলাম। আর রিয়া কান্না শুরু করলো।
কান্না থামিয়ে বল কি হয়েছে?
কি আবার হবে, তোমাদের জামাই আমাকে ভালোবাসে না।
কি করেছ?
একে জড়িয়ে ধরে ঘুমাতে বলেছি, আর সকালে উঠে দেখি ও আমাকে না কোলবালিশকে জড়িয়ে ধরে আছে।
কি বলছে মেয়েটা? আমি লজ্জায় মাথা নিচু করে আছি।
তোরা যা বুঝিস তাই কর, আমি এসবের মধ্যে নাই।
বলে শাশুড়ি আম্মা চলে গেল। ওই, আপনার কি লজ্জা শরম কিছু নাই নাকি? আম্মাকে কেউ এসব বলে?
তো আব্বুকে বলে নাকি আব্বু?
এই থামেন থামেন, আপনি কি পাগল নাকি?
তুই আমাকে ছেড়ে কোলবালিশ জড়িয়ে ধরলি কেন?
আমি তো ইচ্ছে করে ধরিনি।
তুই ইচ্ছে করেই জড়িয়ে ধরেছিস। আজ থেকে কোলবালিশ থাকবে না, দেখবো তুই তখন কি জড়িয়ে ধরিস।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে আপনাকে ছাড়া আর কাউকে ধরবো না।
আমাকেও ধরতে পারবি না,
কেন?
এটা তোর শাস্তি।
বারে, অপরাধ করলাম না, শাস্তি পেতে হবে না কেন?
অপরাধ মনে করিস নি মানে? তুই অনেক বড় অপরাধ করেছিস, তুই আমাকে জড়িয়ে না ধরে কোলবালিশ জড়িয়ে ধরেছিস।
আচ্ছা ঠিক আছে, শাস্তি মাথা পেতে নিলাম, আপনি যা বলবেন আমি তাই করব।
মনে থাকে জানো?
থাকবে।
থাকবে তো?
হুম, থাকবে। তারপর উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। বসে বসে টিভি দেখছি। কোথা থেকে যেন প্রিয়া আসলো। ও হ্যাঁ, প্রিয়া আমার একমাত্র শালিকা। এসেই রিমোটটা নিয়ে চ্যানেল চেঞ্জ করলো, তাদের প্রিয় চ্যানেল স্টার জলসাতে দিল। সারা রাত দেখে হয়নি যে আবার রিপিট টেলিকাস্ট দেখতে হবে।
রাতে দেখা হয়নি।
কেন? সারা রাত ওনার সাথে কথা বলেছেন বুঝি?
দুলাভাই, জানেন না আমার উনি নেই?
তাহলে সারা রাত কি করেছেন গো?
আপনাদের বাড়িতে গেছিলাম, আপনি তো আপুকে নিয়ে পালিয়েছিলেন।
আমি পালাইনি, তোমার আপু আমাকে নিয়ে পালাইছে।
আপনি কি কচি খোকা নাকি যে আমার আপু আপনাকে নিয়ে পালালো?
এই তুমি জানো না আমি তোমার আপুর থেকে এক বছরের ছোট?
হুম, জানি তো।
এই জন্য তোমার আপু আমাকে অনেক টর্চার করে, বলে কিনা ছোটদের সবসময় বড়দের কথা শুনতে হয়।
ঠিকই তো বলে।
তাই? তাহলে তুমি এখন আমার কথা শোনো,
কি কথা?
চ্যানেলটা চেঞ্জ করো।
দুলাভাই, আপনি তো মহাপাজি, কথার প্যাচে আমার কথা দিয়ে আমাকেই ঝাড়তেছেন।
তুমি কিন্তু বড়দের কথা শুনছো না।
আপনার কথা শোনা যাবে না, আপনাকে সকাল বিকাল দুবেলা পেটানো দরকার।
কে পিটাবে?
কে আবার, আমার আপু? ডাকবো নাকি আপুকে?
সবসময় তোমার আপুর ভয় দেখিও না তো, তুমি চ্যানেল চেঞ্জ করো।
করব না।
তাহলে।